Hello everyone, good evening. এই দেখো একটা রেসিপি নিয়ে চলে এলাম, ভুলে গেছি, হঠাৎ করে মনে পড়লো। এতে করেছি কি, প্রথমে শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে তোমার কালিজিরা দিয়েছি, কালিজিরা ফোড়ন দিয়ে লাউটা দিয়ে দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার পরে একটু নরম হয়ে এসছে, তারপরে তোমার দিয়েছি টমেটো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেখতে পাচ্ছি কিনা জানি না, টমেটোটা লাল লাল দেখা যাচ্ছে। তারপরে এই যে করে যাচ্ছি, ওই জন্যে ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের যদি পছন্দ হয় করে খেয়েও খুব ভাল লাগে। তবে একটু তেলটা বেশি দিতে হয় জানো তো, তাহলে খুব ভাল লাগে, বেশি ভালো লাগে। তবে আমার তেলটা একটু কম দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা অত বেশি দিইনি। এই আর হচ্ছে সকালবেলায় করেছি, সকালবেলা মানে কিছুক্ষণ আগে ধোয়া উঠছে দেখো, আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে একদম আজকে ঝোল করেছি। এতে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, একটু গরম মশলা দিয়ে আলু ফুলকপি ভেজে নিয়েছি। আদা বাটা, জিরে বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে, টমেটো কষিয়ে, তার সাথে যখন মশলাটা একদম কষে গেছে তখন দিয়ে দিয়েছি আলু আর ফুলকপি। কারণ আলু ফুলকপিটা ভেজে রেখেছি তো নরম হয়ে গেছিলো দেখলাম। তারপরে তোমার জল দিয়ে ফুটিয়ে এই যে নামিয়ে নিয়েছি, আর গরম মশলা দিইনি। এইবারে ঢাকা দিয়ে একদম রেখে দিলাম। এইবারে আবার চলে এসো এখানে, এই দেখো এটা প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ? ও এই কিছুক্ষণ আগে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, যাতে মিষ্টিটা এর সাথে একদম মিশে যায়। আর নুন তো দিতেই হবে, জানো, নুনও দিয়েছি, মিষ্টিটা একটু পরে দিয়েছি। দেখতে পাচ্ছ কেমন লাগছে? কি সবাই কি করছো? সবাই কি আনন্দ করছো খুব? এই ঠান্ডায় আমি একদম আনন্দ করছি না, কারণ আমার শীতকাল একদম পছন্দ হয় না, একদম না। আমি খুব কষ্ট পাচ্ছি, এমনিই আমার ব্যথা আছে জানো তোমরা সবাই। আমি তোমাদের সবাইকে বলেছি আমার একটু ব্যথা আছে, আমি সিঁড়ি প্রায় 15টা না লাস্টে যে ফ্ল্যাটের লাস্ট সিঁড়ি হয়, সেই ওপর থেকে একদম ঢং করে নিচে পড়ে গেছিলাম, পুরো রকেট চলার মতন। সেই থেকে চিড় ধরে গেছে ডান পাটায়, সেই থেকেই খুব কষ্ট পাই। সেটা প্রায় ছিল বোধ হয় 2011 বা 10 সেরকম। এইবারে দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই দেখো, অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবারে আমার লাউ কড়াইশুটির তরকারি মানে ঘন্ট রান্না কমপ্লিট। আমার গ্যাসটা না একদিকে বাড়ছে, একদিকে কমছে, কিচ্ছু অসুবিধা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো একটা ভিডিও নিয়ে এসে তোমাদের সাথে দেখা করব, গল্প করব, কেমন? আবার ওইটা একটু দেখিয়ে দিই। এই এটা, এই যে এটা।